আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। পড়ালেখার অনেকদিন পর আমি লাইভে আসলাম, জানেন আমি আর তেমন লাইভে আসা হয় না। তো তোমরা সবাই যে যেখান থেকে দেখতেছো আমাকে একটু করে জানিয়ে দেবে ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা, ঠিক মতো শুনতে পাচ্ছ কিনা, কেমন? তো <clears throat> হ্যাঁ, সবাই একটু তাড়াতাড়ি জানিয়ে দাও তো বাচ্চারা, একটু সবাই যুক্ত হয়ে যাও, সবাই আমাকে ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা একটু করে জানিয়ে দিবে, এবং যদি পারো নিচু ওয়ালে শেয়ার করে দিবা। এবং আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে একদম তোমাদের উচ্চারণ নিয়ে আমরা আলোচনা করবো আজকে। উচ্চারণের বেসিক যে ছোটোখাটো টপিকগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, দেখি উচ্চারণ কতটুকু শেষ করতে পারি, কেমন? তো আমাদের উচ্চারণের মধ্যে যে সিলেবাসের মধ্যে রয়েছে যেগুলো, কেমন, যে সিলেবাসের মধ্যে যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা সর্বপ্রথম আলোচনা করব। তো উচ্চারণের মধ্যে আমাদের সিলেবাসে কিন্তু আছে অ, কেমন? উচ্চারণের মধ্যে রয়েছে অ, তারপর রয়েছে এ, তারপর রয়েছে ব, তারপর রয়েছে ম, তারপর রয়েছে জ, কেমন? এগুলো নিয়ে এখানে দেখি কতটা আলোচনা করতে পারি। আচ্ছা, আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছে, তোমরা যারা যারা দেখতে পাচ্ছ, দেখতেছো আমাকে ঠিকমতো একটু করে জানাও, এবং কে কোথা থেকে দেখতেছো একটু পারলে শেয়ার করে দিলে আমরা উপকৃত হব। আমাদের সাথে পারভেজ স্যার রয়েছে, আলিকা তাসনিম রয়েছে, আনোয়ার ইসলাম, যেগুলো তো সবগুলো ঘুরাই ফিরে আমাদের পেইড বেসের স্টুডেন্টগুলোই আসছে, তো বাইরে কেউ আসে নাই। তো তোমরা যেহেতু দেখতেছো বাইরে জিয়াদ বিন ইব্রাহিম রয়েছে, আঠারো জন অলরেডি যুক্ত হয়ে গিয়েছে, তোমরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, সবাই একটু শেয়ার করে দাও ক্লাসটা। শেয়ার করলে আমাদের জন্য একটু অডিয়েন্স বাড়লে আমাদের ক্লাস নিতে ভালো লাগবে, বুঝছো? তো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। এরকম কম কম মানুষজন লাইভে থাকলে ক্লাস নেওয়া যায়, অল্প মানুষজন দিয়ে আমরা আসলে ক্লাস নিই না। দেখি না, তোমাদের অডিয়েন্সের উপর ডিপেন্ড করে আমরা ক্লাস নিব। তিরিশের উপর, চল্লিশের উপর, পঞ্চাশের উপর না উঠলে এগুলো ক্লাস নিয়ে মজা আছে, আমাকে বলো। হুম, আচ্ছা, নিচওয়ালা কে কে শেয়ার করবো? এখন থেকে আমরা সামনে দেখি ক্যাম্পেইনের আয়োজন করতে পারি কিনা, কারণ হচ্ছে এখানে হচ্ছে কোনো গ্রুপ করি নাই, কোনো ক্যাম্পেইন করি নাই, লাইভগুলো জাস্ট যতটুকু যায় ফোলাফাটের কাছে। আমি আগামী আমরা আগামী এবারে চিন্তা করব, অর্থাৎ ফ্রি লাইভ ক্লাস যেগুলো দিব সেগুলোর উপর তোমাদের পরীক্ষা নিব। পরীক্ষার মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের পুরস্কারের ব্যবস্থা রাখবে, এবং যারা সর্বোচ্চ ক্লাস শেয়ার করবে তাদের জন্য পুরস্কার থাকবে, মেনশনকারীদের জন্য পুরস্কার থাকবে। এবং পড়ালেখা থেকে আমরা টি শার্টের আয়োজন করব। যদিও বাংলা ক্লাসগুলো যারা শেয়ার করতেছো তোমাদের রেকর্ড, তোমাদের নাম কিন্তু খাতায় উঠে যাচ্ছে, পরবর্তীতে তোমরাও চাইলে লটারিতে অংশগ্রহণ করে তোমাদের টি শার্টগুলো নিয়ে নিতে পারো, কেমন?
আচ্ছা যাক যাক, যা যুক্ত হয়েছে অনেকে হয়েছে, আর আসলে আমি তোমাদেরকে পড়ি কিছুক্ষণ। দেখো স্যার, আমাদের যেটা অ রয়েছে এটা দুইভাবে উচ্চারণ হয়। দেখো একটা হচ্ছে অ, কেমন? এই যে অয়টা দুইভাবে উচ্চারণ হয়, একটা হচ্ছে যখন অয়টা ও এর মতো উচ্চারণ হয়, আবার আরেকটা হচ্ছে যখন অয়টা অয়ের মতো উচ্চারণ হয়, কেমন? তো যখন অয়ের মতো উচ্চারণ হয় তখন সেটাকে আমরা বলবো সংবৃত, সংবৃত। আবার যখন অয়টা অয়ের মতো থাকে তখন সেটাকে আমরা বলবো, সেটাকে আমরা বলবো কি? সেটাকে আমরা বলবো বিবৃত। কি বলবো? বিবৃত, বিবৃত। দেখো তোমরা যখন নাইন টেনে ছিলা তখন সেখানের মধ্যেও কিন্তু ধ্বনির উচ্চারণের স্থান অনুযায়ী, জিহ্বার উচ্চতা অনুযায়ী আমাদের উচ্চারণকে তিন ভাগে ভাগ করা হতো, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, তারপর হচ্ছে অর্ধসংবৃত, অর্ধবিবৃত। তো যখন উচ্চ মাধ্যমিক ওটা এটা আসলে হয়ে যায় কি, মাশাআল্লাহ আমাদের সাথে অনেকে যুক্ত হয়ে গিয়েছে, আমি এতটুকু আশা করি নাই। যাক প্রায় চল্লিশ জনের মতো যুক্ত হয়ে গিয়েছে। যাক, এটা হচ্ছে তোমার কি প্রত্যাশার চেয়ে বেশি, আমি আসলে অতটুকু আশা করি না। ধন্যবাদ। দেখো তো ক্লাসটি করলে তোমাদের এই সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখো ভাইয়া, আমরা ছোটবেলায় যখন অ নিয়ে পড়তাম বেশিরভাগ ক্ষেত্রে সরিয়ে বলতাম, বলতাম এটাকে সরিয়ে বলো, আবার অনেকে পড়ানোর সময় বলতাম স্বর অ, কেমন? তাহলে এখন কেন অ বলতাম, কেন ও বলতাম? দেখো এটা কিন্তু আসলে অ, কিন্তু আমরা যখন ছোটবেলায় যখন পড়েছি বলেছিলাম সরিয়, আবার অনেকে পড়েছে স্বর অ। এই যে দুইটা বলার পিছনে কারণ হচ্ছে স্বর অ কিংবা সরিয় যে যেটা শিখেছো ছোটবেলায় দুইটাই সঠিক ছিল। বেশিরভাগ ক্ষেত্রে আমরা অটা যখন শব্দের মাঝখানে উচ্চারণ হয় তখন সেটা ও এর মতো উচ্চারণ হয়। কেমন ভাইয়া? যেমন দেখো আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। মনে করো লিখলাম নদী, কেমন? এখন প্রত্যেকটা ব্যঞ্জনবর্ণের সাথে একটা স্বরবর্ণ রয়েছে, যেমন এখানে রয়েছে দন্ত ন যোগ অ, কেমন? তাহলে এই যে এখানে আছে ন, তারপর রয়েছে দি, কেমন? দ, তারপরে দীর্ঘ ই। এখন এই যে আমরা বলি না যে নদী, এরকম বলি না, আমরা উচ্চারণ করার সময় সেটাকে বলে ফেলি যে নদী। এই যে অটা যে ছিল অটা উচ্চারণ হচ্ছে ও এর মতো, কেমন? তো এই যে অটা যে ও এর মতো উচ্চারণ হচ্ছে সেটাকে বলা হচ্ছে সংবৃত। একদম সিম্পল ভাবে মনে রাখতে পারো, সংবৃত হলে মুখ গোল হয়ে যাবে ও, কেমন? আবার যদি বিবৃত হয় মুখ গোল হবে না, অর্ধ বিবৃত মানে বিবৃত থেকে যেমন দেখো অ ও অ ও, মুখের দিকে খেয়াল করো, কেমন? আবার আ বললে একদম বেশি বিবৃত হয়ে যায়, সেটা নাইন টেনে তোমরা পড়েছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওকে ওকে, ধন্যবাদ সবাইকে এতটুকু আসার জন্য। এরপর দেখো, তো এখন এই যে সংবৃত বিবৃতি যদি তুমি চিনতে পারো তোমার উচ্চারণের কিন্তু এইটি পার্সেন্ট কভার আপ হয়ে যাবে, কারণ প্রত্যেকটা জায়গায় অ এর উচ্চারণ আছে। কারণ আমরা প্রত্যেকটা ব্যঞ্জন শব্দের অর্থ হচ্ছে তরকারি, প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সাথে একটা স্বরবর্ণ অ থাকে, অয়টা আবার মাঝে মধ্যে অ উচ্চারণ হয়, মাঝে মধ্যে ও উচ্চারণ হয়, কেমন? তো তুমি যদি ক্লাসে লেগে থাকো তাহলে উচ্চারণ তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। দেখো কেমন, এই যে দেখো অ যেটা রয়েছে, তারা আমি আমার আমার একটা ফেসবুক আছে ওটা একটু করে শেয়ার করে দিই তোমাদের। আসলে হুম, ওকে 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 ওকে, এক মিনিট এক মিনিট দাঁড়া, এক মিনিট। ওকে, ধন্যবাদ যারা যারা শেয়ার করেছো, একটু করে আমাকে জানাও তো ভাইয়া। হ্যাঁ নমস্কার ভাইয়া। নদী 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 নদী। এই যে দেখো যারা ক্লাস করতেছো তোমাদের জন্য একদম ইজিলি আমি সবগুলো শিখিয়ে দিচ্ছি। দেখো তুমি মনে রাখবা, আমি স্যার এতটুকু প্রত্যাশা করি তোমার কাছে, আমি আসলে আন্তরিকভাবে কৃতজ্ঞ এতটুকু আসলে অডিয়েন্স হওয়ার জন্য। আমি মনে করেছিলাম তিরিশ জন হবে, এখন পঞ্চাশ জন পার হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এটা তো আসলেই অনেক ইয়া হয়েছে। যাক দেখো এটা মনে রাখার একটা সহজ টেকনিক আছে। দেখো আমরা মনে রাখবো তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ের সুখের দোলা, একটা গান আছে না? আর একটা গান আছে, তারপর তুমি চোখের আড়াল হও কাছে কিবা দূরে রও মনে রেখো আমিও ছিলাম। এরপর লাইনটা কি বলো তো? তুমি চোখের আড়াল হও, এরপর বলো যে এই মন তোমাকে দিলাম। এটাকে মন বলে না, এটা বলো যে মন, শুদ্ধ উচ্চারণ হচ্ছে মন। তাহলে যে মনটা যে মন হয়ে যাচ্ছে বলার সময় তুমি কি বলো তোমার মন আমাকে একটু জায়গা দিবে, মন। তাহলে মন এটা রোমান্টিক না? তুমি যদি বলো তোমার মনে আমাকে একটু জায়গা দাও, দেখবা সে তোমাকে জায়গা দিবে না, তোমাকে জাড়া ফুরেন যেগুলো আছে সেগুলো নিয়ে তোমাকে দৌড়ানি দিবে, বুঝছো? সেজন্য আমাদেরকে রোমান্টিক করে বলতে হবে, এটা হবে মন। এই যে ময়ের সাথে যে একটা অ ছিল অটা ও হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে সংবৃত। তোমরা মনে রাখতে পারো সংবৃত মানে হচ্ছে রোমান্টিক, আর বিবৃত মানে হচ্ছে রোমান আনরোমান্টিক, বেড এনিমিকে মানে তার মধ্যে রোমান্টিকতা নাই, রসকস নাই, কেমন সুন্দর করে কথা বলবে না। তাহলে এই যে তুমি যদি এই জিনিসটা শিখতে পারো তোমার এইটি পার্সেন্ট কভার আপ হয়ে গিয়েছে। কিন্তু সংবৃত, সংবৃত মানে কি? অসমান ও। এবার সবাই কোথায় সংবৃত হবে আমরা এখন শিখবো। তাহলে আমরা শিখলাম অয়ের দুই ধরনের উচ্চারণ হয়, অয়ের উচ্চারণ যদি অয়ের মতো হয় সেটাকে আমরা বলবো সংবৃত, অয়ের উচ্চারণ যদি অয়ের মতো থেকে যায় সেটাকে আমরা বলবো বিবৃত। উদাহরণ হিসেবে দুইটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এখন দেখলাম আমি দেখলাম নদী, নদী বলি না আমরা বলি নদী। এই যে দন্তনার সাথে একটা অ ছিল, অটা এখানে হয়ে যাচ্ছে ও, এই যে অটা যে ও হয়ে গেছে সেটাই হচ্ছে সংবৃত, নদী। আবার দেখো এখন আমি এখানে একটা লিখলাম, আমি লিখলাম অনিয়ম, তখন তুমি চাইলেও বলতে পারবে না যে অনিয়ম বলতে পারবে না, বলতে হবে অনিয়ম। বুঝতে পেরেছি? এই যে অনিয়মটা অনিয়মই বলতে হচ্ছে, অনিয়ম বলতে পারতেছো না, এটা হচ্ছে বিবৃত। আবার এটা অটা যে ও হয়ে যাচ্ছে এটা হচ্ছে সংবৃত। এতটুকু আশা করি তোমরা বুঝছো, কেমন? ওকে, নমস্কার, নমস্কার সবাইকে, নমস্কার। ওকে, কৌতূহলী মন ভাইয়া সীতাকুণ্ড থেকে, সীতাকুণ্ড থেকে বা মাশাআল্লাহ। ওকে ওকে, তাহলে তোমাদের কিন্তু সংবৃত বিবৃতি ক্লিয়ার। তা এখন কোথায় সংবৃত হবে কোথায় বিবৃত হবে আসো। হুম, তাহলে এবার আসো সংবৃত কোথায় হবে। দেখো লিখে ফেলো একটু করে, খাতা কলমগুলো সবাই দেখো। অ প্লাস রস্বই, লিখো রস্বই দীর্ঘই রস্য উ দীর্ঘ উ, তারপর হচ্ছে তোমার রি রি রিকার এটা, কেমন? তারপর হচ্ছে এ বর্ণটা, কেমন? স্যার লিঙ্কটা একটু গ্রুপে, ক্লাইম্যাক্সের গ্রুপে এটা এই বর্ণটা, এবং পাশাপাশি আরো যদি মনে করো জ ফলা থাকে, তুমি আজকের ক্লাসটা করো, দেখবা তোমাদের কিছুতে সমস্যা হবে না, কেমন? জফলা এগুলো যদি থাকে তখন অটা কি হয়ে যাবে? ও হয়ে যাবে। অটা কি হয়ে যাবে? ও হয়ে যাবে, মানে হচ্ছে সংবৃত হবে। ভাই একদম সিম্পল, দেখো আমি লিখলাম দন্তন দরস্বইকে দি, আমি লিখলাম পরীক্ষা। কেমন? আমি কয়েকটা উদাহরণ দিয়ে শিখাবো তোমাদেরকে। আমি লিখলাম অধ্যক্ষ, কেমন? একদম কঠিন কঠিনগুলো শিখাবো। আমি লিখলাম যদি, আমি লিখলাম যদি, আমি কি লিখলাম যদি, কেমন? আমি লিখলাম অতি। ভাইয়া খেয়াল করো তো, তোমরা যারা পারবা তারা করে দাও, যারা পারবে না তাদের আসলে করার দরকার নাই। আমি এখন করে দিচ্ছি। অনিয়ম গুড ভাইয়া, আপনার ক্লাসগুলো অনেক মিস করি। পাপিয়া ধন্যবাদ পাপিয়া, তুমি একটু করে শেয়ার করে দিবা, তোমাদের বন্ধু তোমাদের ছোটো ভাই বোন থাকলে মেনশন করে দিবা আর কি, কেমন? দেখো ভাইয়া, এই যে দেখো এটা কি একটা দন্তন, দন্তনের সাথে একটা কি আছে? অ আছে। তা আমাদের ভাইয়া বলছে অ এর পরে যদি এগুলো যদি থাকে তাহলে অ যেটা আছে সেটা হয়ে যাবে ও, কেমন? তাহলে এবার খেয়াল করো তো, এটা অ এর পরে একটা রস্যই আছে, দীর্ঘ আছে। তা এখন দেখো তো দ এর পরে এখানে একটা দীর্ঘই আছে না, মানে তার মানে সেটা অ এর পরে আছে। ভালো করে খেয়াল করো, অ এর পরে কি আছে? হুম গুড, হুম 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 ওকে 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 গুড। তাহলে এবার খেয়াল করো, হ্যাঁ ধন্যবাদ যারা মেনশন করতেছো। তাহলে দন্ত ন আছে, তো দন্তনটা কি হয়ে যাবে? দন্ত ন কন্য। দীর্ঘ ইকার থাকলে এখানে আমরা একটু লিখবো, কোনটা থাকলে আমরা কি করে ফেলবো? যদি দীর্ঘ ইকার থাকে উচ্চারণে গেলে সেটা হয়ে যাবে রস্য ইকার, লিখে ফেলো। দীর্ঘ উকার থাকলে সেটা হয়ে যাবে রস্য উকার, কেমন? যদি জ থাকে উচ্চারণে গেলে সেটা হয়ে যাবে বর্গীয় জ। যদি মূর্ধন্য ন থাকলে উচ্চারণে গেলে সেটা হয়ে যাবে দন্ত ন, কেমন? তারপর যদি মনে করো র্যাপ থাকে উচ্চারণে গেলে সেটা হয়ে যাবে ববিন্দর। এভাবে এভাবে আমরা আরো অনেক কিছু লিখবো, আপাতত যেগুলো দরকার সেগুলো আমরা লিখে ফেলি, কেমন? ওকে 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 ওকে, যা অনেকেই তো পারতেছে। তাহলে ভাইয়া খেয়াল করো, এবার দেখো দীর্ঘ ইকার আছে, আমরা রস্য ইকার করে ফেললাম, নদী একদম ইজি না? এবার দেখো প আছে, এরপর র আছে, এরপর দীর্ঘ ইকার আছে। এবার নিমটা দেখো তো এরপরে কি কার? দীর্ঘ ইকার। তাহলে দীর্ঘ ইকার থাকলে কি হবে? সংবিত হবে। তাহলে প এর সাথে একটা অ ছিল, পটা হয়ে গেছে পকর পো, এই অটা ও হয়ে গেছে, অটা কি হয়ে গেছে? ও হয়ে গেছে। তাহলে এবার দেখো দীর্ঘ ইকার থাকলে কি করতে হয়? রস্য ইকার দিতে হয়, কেমন? এতটুকু বুঝলাম। এবার আসো খিঁয়ো থাকলে আমরা কি করব? খিঁয়ো খিঁয়ো থাকলে নিমটা লিখে ফেলো। যদি কিয় যদি প্রথমে থাকে তখন হবে শুধু খ, আবার শেষে থাকলে কিংবা মধ্যে থাকলে সেটা হবে ক ক। কি হবে? ক ক ক ক। তাহলে এবার খেয়াল করো ভাইয়া, এখন বলো তো ভাইয়া কি এটা কোথায় আছে? শব্দের শেষে। কোথায় আছে? শব্দের শেষে। হ্যাঁ অতি, নদী, পরীক্ষা, গোট অলরেডি অনেকে করে দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, তোমরা যতটুকু সহজ মনে করতেছো ততটুকু সহজ। এখানে আমাদের তানজিন আক্তার মিম কিন্তু অনেক, তানজিন আক্তার মিমকে অনেক ধন্যবাদ, তিনি তাকে অনেকগুলো আসলে মেনশন দিয়েছে। যাক, এরপর দেখো স্যার, হ্যাঁ তাহলে এবার খেয়াল করো এটা কি না কোথায় আছে, শেষে আছে। তো শেষে থাকলে ক ক দুইটা বসবে। দেখ একটা ক বসাইলাম আর একটা ক বসাইলাম, এদিকে আকার একটা আছে না, আকার একটা বসাই দিলাম, এতটুকু ইজি। কিন্তু এখানে কয়ের নিচে একটা হসন্ত হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া হসন্ত কেন হবে, হসন্ত কখন হবে? দেখো কয়ের সাথে কিন্তু একটা অ ছিল, যদি কোনো কারণে অ এটা যদি উচ্চারণ না হয় সেক্ষেত্রে যে বর্ণে স্বর উচ্চারণ হচ্ছে না ওই বর্ণের নিচে একটা হসন্ত হবে। যেমন দেখো তুমি কি বলো পরীক্ষা নাকি পরীক্ষা, তিনটা টেকনিক বলতেছি হসন্ত দেওয়ার জন্য, তিনটা টেকনিক। একটা হচ্ছে স্বর উচ্চারিত না হলে, দ্বিতীয় নম্বর হচ্ছে উচ্চারণ থেমে গেলে, তিন নম্বর হচ্ছে ওই বর্ণের সাথে কোনো আকারিকা না থাকলে। যেমন দেখো এখানে উচ্চারণ থেমে যাচ্ছে পরীক্ষা, এবং এই যে পরীক্ষাতে একটা ক হচ্ছে তো অছিল অটা উচ্চারণ হচ্ছে না, এবং এই জায়গায় কোনো আকারিকা রস্যিকার দীর্ঘ ইকার নাই। বুঝাতে পেরেছি? এভাবে যতগুলো আছে তুমি সবগুলো ক্লিয়ার করে ফেলতে পারবা। হুম, এরপর আসো একদম এই যে যারা ফার্স্ট ইয়ার আসো বা সেকেন্ড ইয়ার আসো, যারা সামনে পরীক্ষা দিবা সবার এই পরীক্ষা এটা আসবে, কারণ অধ্যক্ষরা অধ্যক্ষই দিবে, অধ্যক্ষ অধ্যাপক এই দুইটা দিবে। এবং এটা মুখস্থ করে ফেলে না পারলে দেখো একদম সিম্পল, মুখস্থ করার দরকার নেই। অ অ এর পরে দেখো একটা দ আছে, তো দয়ের সাথে একটা জফলা আছে, আমরা এখানে দেখো অ এর পরে জফলাও লিখলাম। যদি কোনো কারণে অ এর পরে জফলা থাকে অয়টা পরিবর্তন হয়ে যাবে, পয়টা কি হয়ে যাবে, ও হয়ে যাবে। এবার দেখো দয়ের সাথে জফলা, এবার আসো, এবার একটা কাহিনী ঘুরবে, এই কাহিনীটা জানলে তোমার অনেক কিছু ক্লিয়ার হবে। দেখো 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 জফলা থাকলে আমরা কি করব? জফলা থাকলে অল্প প্রাণ, মহাপ্রাণ, নাসিক্য বর্ণ অনেক কাহিনী আছে, কিন্তু আপাতত তোমরা এবার মনে রাখো যদি মহাপ্রাণ থাকে, কারণ মহাপ্রাণ অল্প প্রাণ অনেকেই চিনি না, ক খ আমি দ দ দিয়ে লিখি, দ ধ, তারপর ছিল দন্তন, তারপর এর আগে ছিল ত, এর আগে ছিল ত, অল্প অল্প, এই এই দুইটা হচ্ছে মহা। যদি কোনো কারণে মহাপ্রাণের সাথে জফলা থাকে তাহলে এই দুইটা একসাথে নিয়ে বসবে। এগুলো আমি আগামী ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করব। তারপরে তোমরা যদি চাও কমেন্ট করে জানাও জফলা নিয়ে কি আরো বিস্তারিত আলোচনা করব কিনা, যদি করো তাহলে আমরা করে দিচ্ছি। হুম, দেখো আপাতত দয়ের সাথে জফলা থাকলে দ দ দুইটা বসাবো। এই দেখো দ বসাইলাম, দ বসাইলাম, কিয় শব্দের শেষে আছে, এখনো বলছি ভাইয়া কিয় যদি শব্দের শেষে থাকে অথবা মধ্যে থাকলে ক খ দুইটা বসবে, কেমন? তো আমরা ক খ দুইটা বসাই। এবার দেখো একটা ক বসাইলাম আর একটা ক বসাইলাম। দেখো এখানে দুইটাও একটা সংবিত করব, দুইটাও একটা সংবিত করব, হসন্ত দিব, হসন্ত দিব, অধ্যক্ষ। ভাইয়া দেখি তোমরা আমাকে এটা করে দাও তো, এবার এটা আমাকে করে দাও, এটা করে দাও, অধ্যাপক করে দাও, অধ্যাপক করে দাও। তোমাদেরকে পড়তে হবে ভাই, পড়তে হবে। ওকে গুড। হ্যাঁ স্যার করান, নাজমুন নাজমুন নাহার বলেছে স্যার করান। ওকে স্যার আমি করাবো, তোমাদের টেনশন করার দরকার নাই। হুম, হ্যাঁ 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 অবশ্যই অধ্যক্ষ অধ্যাপক কেউ করতে পারে কেন দেখি আমরা। তারে বলে দিও মন কেন হাসে না, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও গামা পা মাগারে, এ দেখো মাগারে সারে সা আকার হসন্ত, প আছে ক আছে, সারা বলছে দুইটা থাকলে একটা সংগীত, কর নিচে হসন্ত। হুম আলিকা তাসনিম অনেকগুলো করে দিচ্ছে, যদি অতি বা মাশাআল্লাহ অবি, তোমরা তো সবাই পারতেছো। এবার আসো আমরা জফলার নিয়মটা তোমাদেরকে পরে একটু করে, জফলা ফললে তোমার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর যারা আমার এখানে অফলাইনে দেখতেছো, অফলাইন থেকে হয়তো অনলাইনে দেখতেছো, তাদের কিন্তু তোমরা জানো আমাদের কিন্তু অফলাইনে কিন্তু ভর্তি চলতেছে, বুঝছো তো? তোমরা চাইলে অফলাইনে ভর্তি, আমাদের পটিয়া এবং গাছবাড়ির শাখা কিন্তু অফলাইনে কিন্তু আমরা পড়াচ্ছি, চকবাজারও বর্তমান আছি। তো তোমরা যদি গাছবাড়িতে অফলাইনে ভর্তি হতে চাও তাহলে হচ্ছে শনি সোম বুধ সকাল একদম সাতটা থেকে শুরু করে আমরা বারোটা অবধি থাকি এবং সন্ধ্যা এসে আর কি। আর পটিয়াতে হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি সাতটা থেকে তাও বারোটা অবধি, যে কোনো ব্যাচে তুমি আসতে পারো। আর চকবাজার হচ্ছে শনি সোম বুধ বিকেল চারটা থেকে শুরু করে একদম ছয়টা পর্যন্ত, কেমন? হুম ওকে। এরপর আসো, আর এছাড়া যারা বাইরে থেকে দেখতেছো তোমাদের জন্য, মানে যারা হয়তো লাইভ ক্লাসে তো ভাই সব কিছু পড়ায় না, সব কিছু আসলে ফ্রিতে দেওয়া যায় না, কারণ তোমরা শেয়ার টেয়ার করে না, কমেন্ট করে না যথেষ্ট। তা আমি চিন্তা করতেছি ভাই এক তোমাদের জন্য একটা মানে উদ্যোগ নিব। কি উদ্যোগ একটু তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমি তোমাদেরকে ফ্রিতেই, যারা আমাদের বাইরে আসো অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসো, তোমাদের জন্য কিছু টপিক আমি একদম ফ্রিতে করিয়ে দিব, ব্যাকরণের তিরিশ নম্বর ফুল মনে করো করিয়ে দিব, কেমন? তো সেটার জন্য তোমাদেরকে অবশ্যই সবার কাছে ক্লাসটি শেয়ার করতে হবে এবং সেটার উপর পরীক্ষা নিব। অর্থাৎ যারা বাংলাদেশের মানে আমাদের চট্টগ্রামের বাইরে আছো, যারা আমার থেকে পড়ার পড়তে ইচ্ছুক, তো তোমার জন্য কয়েকটা টপিক আমি ফ্রিতে পড়াই দিব, কেমন? ওই টপিকগুলো তোমাদের যথেষ্ট শেয়ার করতে হবে। একটা গ্রুপ করবো, ওই গ্রুপের মধ্যে সবাইকে রাখবো, ওখানের মধ্যে পিডিএফ থেকে শুরু করে যা যা সমস্যা আছে সবগুলো আমি সলভ করবো তোমাদের দায়িত্ব নিয়ে। তো এরকম কি করলে ভালো হবে তোমরা একটু আমাকে জানাবে। অধ্যাপক গুড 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 গুড, তোমরা তো করে দিচ্ছ অলরেডি। ওকে ভাইয়া, তাহলে এবার আমরা জফলার নিয়মটা একটু পড়ি, কেমন? জফলার নিয়মটা একটু করে পড়ি, এটা মুছে দিচ্ছি, কেমন? ওকে, তাহলে এবার খেয়াল করো জফলা থাকলে আমরা কি করব, লিখো জ ফলা, লিখে ফেলো সবাই। জফলা থাকলে আমরা উচ্চারণে কি করবো আসলে, জফলা যদি অল্প প্রাণ বর্ণের সাথে থাকে, অল্প প্রাণ, তখন তোমাকে আসলে অল্প প্রাণ দুইটা দিতে হবে। আমি অ লিখবো মানে তোমাকে অল্প প্রাণ দুইটা দিতে হবে, অ প্লাস অ। জফলা যদি মহাপ্রাণ বর্ণের সাথে থাকে তখন তোমাকে প্রথমে অল্প প্রাণ দিতে হবে, তারপরে মহাপ্রাণ দিতে হবে, প্লাস মহাপ্রাণ। অ মানে অল্প দলীয়। জফলা যদি নাসিক্য বর্ণের সাথে থাকে তখন তোমাকে নাসিক্য প্লাস নাসিক্য, কেমন? আবার জফলা যদি মনে করো যুক্ত বর্ণের সাথে থাকে, কোন বর্ণ? যুক্ত বর্ণ, তখন তোমাকে জাস্ট আলাদা করে দিতে হবে। কি করতে হবে ভাইয়া? আলাদা, কেমন? এই নিয়মটা দিয়ে তুমি সবগুলো করতে পারবা। ওকে, লিখে ফেলো। হসন্তটা বুঝাইয়ে দেন ভাইয়া, মোহন মোহসেনা খাতুন। আচ্ছা চেষ্টা করবো আলিকা। আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই যে হসন্ত, হসন্ত হচ্ছে, আচ্ছা আমি এখন বুঝাই দিব ভাইয়া। দেখো আমি কয়েকটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝাই। যেমন ভাইয়া দেখো আমি বললাম কন্যা, তাহলে ভাইয়া খেয়াল করো, এদিকে খেয়াল করো, এই দেখো কয়ের সাথে একটা কি ছিল ভাইয়া? অ, অ এর পরে জফলাযুক্ত বর্ণ না, অ এর পরে যদি জফলাযুক্ত বর্ণ থাকে, কেমন? তো অ এর পরে জফলাযুক্ত বর্ণ থাকলে অ এর উচ্চারণ সংবৃত হবে। আর আমরা জানি অ এর সাথে একটা অ ছিল, অটা সংবৃত হলেও হয়ে যায় ও, কো, কেমন? হ্যাঁ গুড। আচ্ছা তারপর আসো, হ্যাঁ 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 তারপরে যদি মনে করো এটা হচ্ছে দন্তন, দন্তনটা হচ্ছে নাসিক্য বর্ণ, আর নাসিক্য বর্ণের সাথে যদি কখনো জফলা যুক্ত হয় নাসিক্য দুইটা, অর্থাৎ দন্তন এটা দুইবার বসে যাবে। তাহলে এখানে একটা আকার নাই, আকার বসে যাবে। এখন তোমরা নিজেরাই বলো এখানে হসন্ত কোথায় হবে, হসন্ত কোথায় হবে বলো তো, তোমরা বলো, তোমরা কেউ শেয়ার টেয়ার করতেছো না ভাইয়া, হসন্ত কোথায় হবে তোমরা বলো, তোমরা পারবা। সেম ভাবে যদি বলি ভাইয়া বন্যা, তোমরা কত করো তো। সেম ভাবে যদি বলি মনে করো <clears throat> বন্দা, কেমন? সেম ভাবে যদি বলি একটু কোটিংয়ে সত্য, সেম ভাবে যদি বলি যে মিথ্যা, মিথ্যা তো পারবা, এগুলো একদম ইজি, থ থ হবে আর কি। তাহলে দেখো বটা হয়ে যাবে বো করবো, কেমন? তাহলে দন্তন হসন্ত দন্তন এখান না, বলো বলো কর হচ্ছে কিনা বলো। কন্যা। নতুন আমি ভাইয়া ইউসুফ আলী আমাদের সাথে নতুন যুক্ত হয়েছে, তোমাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাসে, কেমন? কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে, এই যে মন্দ, কেমন? আচ্ছা যাক, এরপর দেখো বন্দা, বো করবো, যুক্ত বর্ণের সাথে জফলা আছে, যুক্ত বর্ণের সাথে বসা থাকলে আমরা বর্ণ দুইটাকে জাস্ট আলাদা করে দিব। কি করে দিব? আলাদা। তাহলে একটা দন্তন আর একটা ধ আকার। দেখো হসন্ত কোথায় হবে এখানে, হসন্ত কোথায় হবে এখানে। সত্য, এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মাথায় রাখতে হবে।
এই বুঝতেছো বাচ্চারা, বুঝতেছো? ওকে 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 ওকে, অনেকেই বুঝতেছে মাশাআল্লাহ। ওকে, তাহলে আমরা এতটুকু পর্যন্ত ক্লিয়ার, সবার জফলার ব্যাপারটা ক্লিয়ার। আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু অলরেডি অনেক পুরাতন স্টুডেন্ট যুক্ত হয়েছে, সামিউল, সালাম, সিজান, বন্যা, গুড, ঠিক আছে, বন্যা সত্য। হ্যাঁ ভাইয়া এখানে একটু বলি, দন্তস এটা মাঝে মধ্যে দেখবা তালব্যস হচ্ছে, মাঝে মধ্যে দন্তস হচ্ছে। দেখো তালব্যস থাকুক, দন্তস থাকুক, মূর্ধন্যস থাকুক, এটা আমার দেখার বিষয় না। উচ্চারণে দুইটা আসবে, হয় তালব্যস না হয় দন্তস। আবার বলতেছি, হয় তালব্যস না হয় দন্তস। এখন তালব্যস কখন আসবে, দন্তস কখন আসবে, একদম সিম্পল। তালব্য স আসবে যদি স এর মতো উচ্চারণ হয়, স স শীষ, কেমন? তারপর দন্তস কখন হবে যদি স এর মতো উচ্চারণ হয়, যদি স এর মতো। ফর এক্সাম্পল একদম সিম্পল। এখন তুমি কি বলো সত্য নাকি সত্য? আমরা স এর মতো উচ্চারণ করি সত্য, এস এইচ, কেমন? তাহলে ভালো করে খেয়াল করো, স এর মতো উচ্চারণ হলে এখানে দন্তস্ব থাকুক, তালব্যস্য থাকুক, মূর্ধন্যস্য থাকুক, সেটা আমার দেখার বিষয় না। স এর মতো উচ্চারণ হলে উচ্চারণে গেলে সেটা তালব্যস্য হয়ে যাবে, কেমন? তাহলে এবার খেয়াল করো, তাহলে এটা হয়ে যাবে তালব্যস্য। এরপরে জফলা আছে সেজন্য এটা সংবিত হয়েছে, আর তয়টা হচ্ছে অল্প প্রাণ, সেজন্য অল্প প্রাণ দুইটা হয়েছে। দুইটা থাকলে একটা সংবিত, একটা নিচে হসন্ত। দেখি এবার তোমরা করো তো, হুম সত্য। তোমরা তোমরা করবা যে ভাই এবার মিথ্যা, মিথ্যা করো, সত্য মিথ্যা। সাহিত্য করো, সাহিত্য করো, কত কেউ পারে কিনা সাহিত্য, সাহিত্য পারবা? চেষ্টা করো ইনশাল্লাহ পারবা, কোনো সমস্যা হবে না। মুজিব ভাইয়া, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে। তাহলে এখন থেকে তোমরা যদি রেগুলার ক্লাস করো, এভাবে ক্লাস যদি রেগুলার শেয়ার হয়, অডিয়েন্স যদি বেশি হয়, আমরা অবশ্যই ক্লাস কিন্তু রেগুলার রাখবো, প্রত্যেকটা টপিক শেষ করে দেবো ইনশাল্লাহ। তো টেনশন নেওয়ার কোনো আসলে দরকার নাই বন্দা। তো তোমরা আজকে যেগুলো পড়িয়েছি এগুলো বুঝছি কিনা, শুধু একটা নিয়ম পড়িয়েছি, আমি আরও কয়েকটা উদাহরণ প্র্যাকটিস করাবো। সাহিত্য ভাইয়া দেখো, দেখো দন্তস্বটা এখানে উচ্চারণ হচ্ছে তালব্য স্বরের মতো, তাহলে তালব্য স, কারণ আমরা বলি না যে সাহিত্য বলি না, আমরা বলি সাহিত্য, তাহলে তালব্য স। আকার আছে আকার বসাইলাম, হরস্বইকের হি, কেমন? এই যে তয়ের সাথে জফলা, এটা তয়ের সাথে জফলা, এটা অল্প প্রাণ না মহাপ্রাণ? এটা অল্প প্রাণ। আর অল্প প্রাণ হলে দুইটাই যে অল্প, তাহলে এখন অল্প প্রাণ যদি বলি আমরা, এই দেখো ত ত, তাহলে দুইটা একটা সংবিত করে দিলাম, একটা নিচে হসন্ত দিলাম, বুঝছো? সত্য, হ্যাঁ গুড। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা, ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে। আমার ক্লাসে একটা সুবিধা হচ্ছে, তোমরা জানো ক্লাসে কিছুক্ষণ পর পর তোমরা গান শুনতে পারো। হ্যাঁ শোনাচ্ছি না, দেখতেছো না?
হুম, আচ্ছা স্যার গুড, তোমরা তো বুঝে গেছো। তাহলে এবার মিথ্যা মরস্বীকার মি, দেখো এটা হচ্ছে থ, তাহলে ত হলে একটা ত হবে আর একটা ত হবে, এদিকে আকার আছে আকার বসিয়ে দিলাম, হসন্ত দিয়ে দিল, সরি একটা ত হবে আর একটা ত হবে আকার, মিথ্যা, একদম সিম্পল, কেমন? ওকে, তাহলে এবার যত ধরনের জফলা দিয়ে আসছে সবগুলো তোমরা ইনশাল্লাহ পারবা। সাহিত্য, তারপর হচ্ছে এবার যদি বলিস ভাইয়া নাসিক্য, নাসিক্য তুমি উচ্চারণ করতে পারবা, দন্ত নয় কেন না, তারপরে দেখো এটা দন্ত স না, উচ্চারণ হচ্ছে স এর মতো, সেজন্য তালব্য স, না সি ক হসন্ত কো কর কো, নাসিক্য, কেমন? ঠিক আছে স্যার, তাইলে আজকে এতটুকু পর্যন্ত তোমরা বসছো কিনা সবাই বলো। ক্লাস তাহলে অডিয়েন্স তো যাচ্ছে না, অডিয়েন্স চলে গেলে কিন্তু আমি ক্লাস কেটে দিতাম, কেমন? তোমার তো অনেকে আছো মাশাআল্লাহ, চল্লিশ জন পঞ্চাশ জন এগুলো থাকলে ক্লাস এমনি করাইতে ভালো লাগে। তো আসলে এমনি ফ্রি ক্লাস তো আসলে কি বলবো, যাক তাহলে তোমরা অলরেডি করে দিচ্ছ, আমি আরও কয়েকটা করাই কেমন, তাহলে আরও তোমাদের আরও জন্য ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবার খেয়াল করো আমরা জফলা দিয়ে করেছিলাম, এবার এই যে এই বর্ণটা যদি তাকে আমরা কি করব, এটা যদি তাকে তখন সেক্ষেত্রে তুমি সর্বপ্রথমে এটা যদি প্রথমে থাকে তখন তুমি দিবা গ জফলা। আবার যদি এটা যদি শেষে থাকে, মানে শব্দের শেষে কিংবা শব্দের মধ্যে থাকে, তখন তুমি দিবা গ গ, উপর একটা চন্দ্রবিন্দু এখানে একটা চন্দ্রবিন্দু। ভাইয়া দেখো এবার আমি লিখলাম বিজ্ঞপ্তি, আমি লিখলাম জ্ঞান, আমি লিখলাম বিজ্ঞপ্তি, বিজ্ঞাপন, বিজ্ঞাপন। দেখো এগুলো করি আমরা আগে। দেখো ভাইয়া বড় শিখের আছে, বড় শিখের বসাই দিলাম। আর যদি কোথাও এটা যদি শব্দের কোথায় আছে মধ্যে, আর আমরা মধ্যে থাকলে জানি দুইটা গ একটা চন্দ্রবিন্দু রয়েছে, একটা দিলাম আরেকটা দিলাম চন্দ্রবিন্দু দিলাম। স্যার বলছে দুইটা থাকলে বেশিরভাগ ক্ষেত্রে একটা কি হয় সংবিত হয়, করে দিলাম বিজ্ঞ। পয়তকে আলাদা করে দাও, একটা ফ দাও আর একটা ত দাও, রস্যিকেরটা সবসময় শেষেরটার সাথে বসবে। বুঝছো? সাহিত্য ডান ডান ডান। আফরিনা সুলতানা বুঝতেছে না আসলে ভাইয়া, তুমি তুমি হয়তো ভাইয়া আরো তোমার আরো ক্লিয়ার করতে হবে, বুঝবা বুঝবা আস্তে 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 আস্তে। জ্ঞান দেখো, এই দেখো আফরিনা তুমি এদিকে দেখো ভাইয়া, এই যে এটা কোথায় আছে, শুরুতে আছে, শুরুতে থাকলে গয়ের সাথে চন্দ্রবিন্দু, এই দেখো গয়ের সাথে আমি জফলা দিলাম, উপরে চন্দ্রবিন্দু দিলাম, এদিকে একটা আকার আছে আকার বসাই দিলাম, দন্ত না থাকলে দন্ত নয়, এখানে একটা হসন্ত। বিজ্ঞাপন দেখো একদম সিম্পল, বড় শিকার বি গ আছে, তাহলে গ মাঝখানে আছে, দুইটা গ বসাইলাম, একটা চন্দ্রবিন্দু বসাইলাম, এখানে কিন্তু ও হবে না, আকার আছে আকার বসাই দিলাম।
প আছে, দন্তন আছে, দুইটাও একটা সংবৃত হয়ে গেছে। আমি জানি অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু যারা বুঝতেছে যে দেখো ইমরান আহমেদ, আনোয়ার, আলিখা, আনিকা, আলিখা, তারপর হচ্ছে মেহেজাবিন, ফ্রি ক্লাস ফ্রি গান, তারপর হচ্ছে মোহসেনা, তারপর হচ্ছে সুমাইয়া, এই যে তারা কিন্তু বুঝতেছে, তারা কিন্তু বুঝতে, তাদের কিন্তু একটা হ্যাঁ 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 জ্ঞান জ্ঞানের নিচে হসান্ত হবে, কেমন? ওকে, ফরিদা প্রভা রয়েছে আমাদের সাথে। ঠিক আছে স্যার, তাহলে আজকে এতটুকু পর্যন্ত থাক, অল্প অল্প শিখা। আজকে যেগুলো পড়িয়েছি সেগুলো বাসায় এই যে জফলা সম্পর্কিত কিংবা এই যে বর্ণটা সম্পর্কিত এগুলো রস্বইকার দীর্ঘইকার রস্যকার দীর্ঘকার দিয়ে তো পারবা। যেমন দেখো বধূ, তাহলে বউ করবো দরস্যৌ কদ্দু বধূ, এইভাবে এইভাবে আমরা আস্তে আস্তে করব, তাহলে দেখবা তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা যদি ক্লাস চাও অবশ্যই তোমাদেরকে রেসপন্স করতে হবে, ক্লাস শেয়ার করতে হবে, ক্লাস মনোযোগ দিয়ে করতে হবে ক্লাস দিয়ে, কারণ আমাদের ফ্রি ক্লাস করার বাই মন মানে সেখানে আমরা যেখানে পেইড বেসে ক্লাসগুলো নিচ্ছি না সেখানে ফ্রি ক্লাস, তারপরেও আজকে বেশি অনুরোধে, আর তোমরাও দেখলাম অনেক রিকোয়েস্ট করেছো সেই জন্য। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, আশা রাখবো তোমরা রেগুলার নিয়মিত, হ্যাঁ স্যার, ওকে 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 ক্লাস করবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে যা পড়িয়েছি সেখান থেকেও দেখবা পরীক্ষায় যারা সামনে পরীক্ষা দিবা টেস্ট পরীক্ষা, এখান থেকে এসএসসিতে এসএসসি সাতাশ কে রয়েছে, ছাব্বিশ কে রয়েছে, একটু করে কমেন্ট করো। হুম, ওকে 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 স্যার, ঠিক আছে, তার সবাই ভালো থাকিও তাহলে। তোমাদের তো হ্যাঁ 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 আর কারো কোনো সমস্যা নেই, বিজ্ঞাপন ইনশাল্লাহ পারবো সব স্যার। বা যে মোহসেনা খাতুন, দেখো অল্প অল্প করে পড়বো আমরা, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর মহাদেশ সাগর অতল, কেমন? ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।